আসসালামু আলাইকুম। আমাদের কাপনের কাপড় হয়তো বাজারও কোনো দোকানে চলে আসছে, আর আমরা এখনও অহংকার আর দাম্ভিকতার সাথে জমিনে চলাফেরা করছি। বান্দাদেরকে ততক্ষণ সাহায্য করেন যতক্ষণ বান্দা তার ভাইদেরকে সাহায্য করেন। অতএব একে অপরকে সাহায্য সহযোগিতা করি। আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে দিব ইনশাআল্লাহ। যে ব্যক্তি সবসময় ইস্তেগফার পড়ে, ক্ষমা প্রার্থনা করে, এমন ব্যক্তিদের সাথে আপনারা উঠা বসা করুন, চলাফেরা করুন, কারণ তাদের হৃদয় সবচাইতে কোমল হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বলেছেন। আসসালামু আলাইকুম। যে ব্যক্তি পায়ের টাকনুর নিচে কাপড় পরে, আল্লাহ রাসূলের ভাষ্যমতে সেই ব্যক্তি জাহান্নামী। অতএব যারা পায়ের টাকনুর নিচে কাপড় পরেন, একটু সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ফলো নিয়ে কোনো টেনশন নাই, ফলোয়ার এমনিতেই আসবে, শুধু আপনি অ্যাক্টিভ থাকেন আর মানুষের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করেন। রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার ভয়ে তোমরা যা কিছু ছেড়ে দিবে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার চাইতে উত্তম জিনিস তোমাদেরকে দান করবেন। আল হাদিস। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল ও অহংকারী হয়ে যায়, তার অতীতকে ভুলে যায়, অতীত মনে রাখতে চায় না। আমাদের মধ্যে সবচাইতে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। তাই পরিবারের কাছে ভালো থাকেন, সবার কাছে উত্তম হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। যে ব্যক্তি পবিত্র থাকতে চায়, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে পবিত্র রাখেন। বুখারী শরীফের হাদিস। তাই আপনি পবিত্রতা থাকবেন কিনা এটা আপনার উপর নির্ভরশীল। আপনি পবিত্রতা থাকার ইচ্ছা পোষণ করলে আল্লাহ তাআলা আপনাকে পবিত্র রাখবেন। আসসালামু আলাইকুম। সানগ্লাস লাগাইলাম, এখন একটা ভাব আইছে না মোটামুটি? অবশ্যই কমেন্টে বলে যাবেন। কোনো ব্যক্তি মন্দ হওয়ার জন্য অশ্লীল বাকচারী ও তার কৃপণতাই যথেষ্ট। এমনভাবে মানুষের সামনে কথা বলবেন যাতে কেউ খারাপ বলতে না পারে। কোনো খারাপ শব্দ, খারাপ ভাষা কখনো উচ্চারণ করবেন না। সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দিন, আমিন। আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যা সে শুনে তাই মানুষের কাছে প্রকাশ করে দেয়। অতএব যা শুনবেন তাই মানুষের কাছে প্রকাশ করে নিজে মিথ্যাবাদী হবেন না। ধন্যবাদ সবাইকে। চেষ্টা করেছে আর সফলতা পায়নি দুনিয়াতে এমন মানুষ একজনও নাই। আপনি কি ফলোয়ার নিয়ে চিন্তিত? আপনি কি আপনার ভিডিওতে ভিউজ আসে না এই বিষয়ে চিন্তিত? নো টেনশন, আমি আপনাকে একটা ডোজ দিব। একটা ডোজ যদি আপনি ফলো করেন, অবশ্যই আপনার ফলোয়ারও বাড়বে, আপনার ভিডিওতে ভিউজও আসবে। সেটা হলো মানুষের ভিডিও দেখেন এবং গঠনমূলক কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। প্রতিদিন অল্প অল্প ভিডিও দেখেন, কিন্তু যে ভিডিওটা দেখবেন পুরোপুরি দেখার চেষ্টা করেন। কেউ যদি অজু করার সময় উত্তম রূপে অজু করে, তাহলে তার শরীরে সমস্ত পাপ ঝরে পড়ে যায়।
আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারেন, তাহলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়? আসসালামু আলাইকুম। নিকট আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করলে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। তাই আত্মীয়দের সাথে ভালো ব্যবহারের চেষ্টা করুন, দেখবেন রিজিক বেড়ে গেছে ইনশাআল্লাহ। কত সুন্দর রাস্তা। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সবচাইতে বেশি যে জিনিসটা ভারী হবে তা হলো উত্তম চরিত্র। তাই উত্তম চরিত্র গঠনের চেষ্টা করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। নিজেকে বিলাসিতায় নয়, অভাব অনটনের মধ্যে গড়ে তোলার চেষ্টা করুন, কারণ বিলাসিতা চিরস্থায়ী না। আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে সুস্থতা এবং নিরাপত্তা কামনা করো, কারণ ইমানের পরে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা সুস্থ রাখা এবং নিরাপত্তা দেওয়া। আপনি যদি সুস্থ থাকেন, নিরাপত্তায় থাকেন, বলেন আলহামদুলিল্লাহ। পাপ যত বড়ই হোক, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, কারণ তিনি গফুরুর রহিম। নিঃসন্দেহে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তারাই দুনিয়ার শ্রেষ্ঠ মানব।